বাজে নাকি বাজে না? আর লগে আরেকজন রেফারি থাকবো আমার ভাই, ওই জুয়েল ভাই থাকবো।
চাপেন চাপেন,
ফাইনাল আর্জেন্টিনা ব্রাজিল খেলা হবে, জীবন আর্জেন্টিনা ব্রাজিলের ফাইনাল।
ফাইনাল খেলা হবে, এটাই ফাইনাল।
আল্লাহকে স্মরণ করছেন দুই খেলোয়াড়, লায়ন সাত্তার যে ফরাজি কান্দি চালিভাঙ্গা,
ভাই ভাই ভাই, ফাইনাল খেলা। নায়ন সাত্তার বাঘা শরীফ ফাইনাল খেলাটি হবে কুমিল্লা
যে বাঘা শরীফ মণিপুর হারমোরা।
হারমোনা বাঘা
লায়ন সাত্তার বাঘা হাততালি লাগা।
খাসি, গরু আর এবং খাসি
না, একটু মোবাইলে উঠতে হয়।
ফাইনাল,
ফতের কান্দির স্বপন ভাইকে ধন্যবাদ জানাই, সাবেক খেলোয়াড়, ধন্যবাদ। কমিটির ভাইয়াদেরকেও ধন্যবাদ।
ফাইনাল আজকের খেলা গরু এবং খাসি।
চারিদিকে সবাই মোবাইল হাতে নিয়ে গেছে। ওরে বাবা, লাখ লাখ মোবাইল দেখছেন চারিদিকে, মোবাইল খেলে মোবাইল আর মোবাইল। আমার খালার মাঝে হাতে কারো মোবাইল নেই, এটাই ভালো। যে ও ফাইন, ও বাইরে ভাই, খেলা চাই, খেলা চাই।
হোমনা উপজেলা ফাইনাল খেলা, গরুর খেলা। খেলাটি হলো হোমনা মণিপুর, হোমনা মণিপুর। অনেক বৃষ্টির মাঝেও অনেক দর্শক আজকের খেলায়। হোমনা মণিপুর,
সাতটা সাতটারের একটু ঠোঁটটা কেটে গেছে।
হোমনা মণিপুর ফাইনাল খেলা, গরু এবং খাসি। হোমনা মণিপুরের খেলা, হোমনা মণিপুর
যে আমার শামীম ভাই, শাহ আলম ভাই, হালিম ভাই কই? হালিম ভাই কি গেছে গা? জি জি।
সমাজের উদ্যোগে আজকে এই কুস্তি খেলা।
আমাদের অতিথিদেরকে একটু ক্যাচ করেন, তাদেরও একটু কি বলে ভাইরাল করেন, যারা কমিটিতে আছে এই এলাকার স্বনামধন্য ব্যক্তিবর্গ।
হোমনা মণিপুর, মণিপুর, হোমনা মণিপুর,
ওই শামীম ভাই সবাই হাত তালি দেন না কেন? হাত তাহলে হাতগুলো উঠবে।
হোমনা মণিপুর, হোমনা মণিপুর এই খেলাটি বাঘা শরীফ ভাইয়ের মাঠে আজকে গ্রামে কুস্তি খেলা। হোমনা মণিপুর তার
এখন সবাই বসে পড়েন। আমাদের আর ভলান্টিয়ার ভাইদের অ্যাক্টিভিটিজের কোনো প্রয়োজন নাই, তবে তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। আমাদের প্রায় একশো ভলান্টিয়ার নীল গেঞ্জি নিয়ে আজকে সুন্দর পরিচালনা করেছেন শৃঙ্খলা রক্ষার্থে, তাদেরকে ভালোবাসা জানিয়ে গেলাম মণিপুরের ভাইদেরকে।
মণিপুর, হোমনা মণিপুর ভাইদের কি
শেষবারের মতো মণিপুর যুব সমাজের উদ্যোগে জনাব ফয়েজ আহমেদ ফিটু ভাইয়ের সৌজন্যে যে খেলা, জনাব মোহাম্মদ শাহজাহান মোল্লা চেয়ারম্যান, সভাপতি সহসভাপতি মুজিবুর রহমান ছিলেন, প্রধান অতিথি জনাব গিয়াসউদ্দিন সরকার সিঙ্গাপুরি, প্রধান মেহমান রবিউল হাসান রেজাউল, প্রধান পৃষ্ঠপোষক জনাব হৃদয় হাসান সহ আমার কিছু পরিচালক ভাই আছে, তাদেরকে স্মরণ করে যাচ্ছি। প্রায় একশো ভলান্টিয়ারের সাথে বিশেষ করে আমার ফিটু ভাইয়া, সর্দার রাসেল ভাইয়া, প্রিয় জুয়েল ভাইয়া, আলী আহমেদ হৃদয়, আরিফ ভাইয়া, রাজীব ভাই, সবুজ ভাই, রাশেদ ভাই, নয়ন ভাই, ইমতিয়াজ ভাইয়া, আলামিন ভাই, শাওন ভাই, শরীফ, ইমন, ফাহিম ভাইয়া, জহির ভাই এবং মামুন ও সাইদুল ভাই, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি দর্শকদের পক্ষ থেকে। খেলা সুন্দর হয়েছে, কোনো খেলাকে খারাপ হওয়ার কোনো প্রয়োজন নাই। এত প্রাইজ কোন কুস্তি খেলায় দেন। আজকে মণিপুরের বাইরে যে প্রাইজ গুলো দিলেন খেলোয়াড়দেরকে প্রচুর পুরস্কার। ও যুদ্ধ লাগলো, ও ও বাইরে পাই, যুদ্ধ হবে, যুদ্ধ। এ লাগিয়ে গেছেন কেন? যে জিত কেমন, লায়ন জিতলেও নাচতে হবে, বাঘায় দিলেও নাচতে হবে। আর বাঘার তো ইতিহাস বিশাল, দুনিয়াটা রাহে নাই, বাংলাদেশ সেরা, বাংলাদেশের সবাই রে শেষ করে লেছে। হতাইয়া হতাইয়া খেলা হবে, খেলা হবে। আর লায়নের গুণ হলো ঢাকা স্টেডিয়ামের খেলোয়াড় এই মুহূর্তে। কঠিন যুদ্ধ, কঠিন যুদ্ধ। আমার কক্সবাজারের সেই প্রিয় ভাইটা আসেনি মাঠে? আচ্ছা,
সহ কুমিল্লা এবং ব্রাহ্মণবাড়িয়া সহ সবাই গরু বাঘা সাত্তার সাগর, ধন্যবাদ।
খাসি গরু
কঠিন যুদ্ধ চলছে।
ফাইনাল খেলা, খাসি এবং গরুর খেলা।
ছোট মোড়াই খেলা ছিল টারজান এবং বাঘার সাথে। আজকের ফাইনালিস্ট লায়ন টাইগার। হরি হরি অল্পের জন্য রে, একটা হাততালি হবে বাঘা এবং সাত্তারকে। লায়ন এবং বাঘা। আমার প্রিয় রেফারি রফিক ভাইয়ের বাসি আজকে পছন্দ হলো আমার। তো রফিক ভাই একটা হাততালি পাইতো না কি লেগে বলেন? ভালো রেফারি। এটা এটাকে বলে অ্যাকশন।
চ্যাম্পিয়ন বাঘা শরীফ চ্যাম্পিয়ন।
এ বাচ্চারা ব্যথা নিয়ে পায় বাসাতে পড়ে গিয়ে, ছোট ছোট বাচ্চা।
সবাই উপভোগ করুন।
ও পুরস্কার আইছে যে বিশাল গরু,
গরু এবং খাসি,
না হ্যাঁ বড় খাসিও বড়, ওরে বাবা, খাসিও কালো খাসি, ভালো খাসি,
কালো রঙের খাসি।
অনেক বড়। খাসিটির দাম যে পঞ্চাশ হাজারের টাকার কম না। আর গরু তো সবাই জানেন।
গরুর গরুর দাম পাঁচ লাখ, পাঁচ লাখ।
খেলা হবে
গরু এবং খাসি।
যে আপনারা অ্যাকশন মোডে খেলবেন। জি ভাইয়ারা, হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো, হ্যাঁ, হায় হায় স্যার, যে আমার এই বুবুরা নানিরা সবাই ভরে গেছে গা। নানি, এটা আমার নানি, এই লালটা হইলো লাল বুবু আর এটা হইলো নানি। নানি আর দাদি আপনাদেরকে সালাম জানাই সবাইকে। যে দারুণ খেলাটা তো কঠিনই লাগতেছে।
কে হবে আজকে চ্যাম্পিয়ন?